ওসমান বলেন, হঠাৎ করে আমি দেখলাম আমার সামনে রসুল নাই। সুবহানাল্লাহ বলে না? সামনে নাই মানি অর্থাৎ রসুল একদম মুখোমুখি আমার সঙ্গে কথা বলতেছিলেন বড় আদর মায়া করে। হঠাৎ নবীজির এমন একটা হালাত আসলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে আছেন অনেকক্ষণ পর্যন্ত, সাআতান তাবিলাতান, অনেকক্ষণ টাইম আকাশের দিকে তাকিয়ে আছেন। ওসমান তো এমনি বসে আছে। অনেকক্ষণ পরে আল্লাহর রসুল নিজের দৃষ্টি মোবারক চোখের দৃষ্টি থেকে আকাশ থেকে নামাইছেন, কিন্তু নামাইলে কি হবে, ওসমান যেদিকে বসা ছিল আল্লাহ রসুল ওসমানকে ছেড়ে দিয়ে ডান দিক থেকে ঘুরিয়া এইভাবে বসেছেন, আর এদিকে কেউ নাই, কিন্তু ডান দিকে বসে মাথা মোবারককে একদম নিচু করে দিয়ে কানে কানে যেন কারোর সঙ্গে কথা বলতেছেন, কারো কথা শুনতেছেন, আর মাঝে মধ্যে মাথা নাড়াইয়া নাআম নাআম বলতেছেন। বলেন সুবহানাল্লাহ। ওসমান ইবনে মাজুন রাদিয়াল্লাহু তাআলা আনহু হতভম্ব হয়ে বসে আছেন। আমার ভাই আল্লাহর মাহবুব আল্লাহর রসুল আদর মায়া করে আমার সঙ্গে কথা বলতেছিলেন, কিন্তু নবীজির কি হলো, হঠাৎ করে দৃষ্টি শক্তি আকাশের দিকে নিয়ে গেলেন, অনেকক্ষণ পর্যন্ত তাকিয়ে রইলেন, আবার দৃষ্টিশক্তি নিচে নামিয়ে আসলো, আমার দিকে না তাকাইয়া ডান দিকে চলে গেলেন। কার সঙ্গে কথা বলে মাথাকে ঝুঁকায়া অত্যন্ত গুরুত্ব সহকারে কথা বলতেছেন, আমি তো বুঝতেছি না। ওসমান বলেন, কিছুক্ষণ পরে দেখলাম আবার আল্লাহর নবী আকাশের দিকে তাকিয়ে আছেন অনেকক্ষণ পর্যন্ত। জব অনেকক্ষণ আকাশের দিকে তাকিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারায় মুবারক নিচের দিকে এতক্ষণ পরে তাকাইছেন, তাকাই এইবার ওসমান ইবনে মাজুন ভাইয়ের দিকে তাকাইলেন, আর আগের মতো অবস্থা ফিরিয়ে আসলো, আবার কথাবার্তা শুরু করলেন। বলে সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ ইবনে হাম্বল 40,000 হাদিসের গ্রন্থ মুসনাদে আহমদ। ইমাম আহমদ বিন হাম্বল 30,000 লিখেছেন, ওনার সন্তান যোগ্য সন্তান আব্দুল্লাহ ইবনে আহমদ আরো 10,000 যুক্ত করেছেন, 40,000 হাদিস। এই কিতাবে ঘটনা আছে, এই আয়াতের শানে নজুল লেখা আছে। এরপরে ওসমান যখন কথা বলতে চাইলেন নবীজি, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ কি দেখলাম? কথা কয়, রসুল বললেন, তুমি কি দেখেছো? দেখেন হালত ছিল না, হুজুর বুঝতে পারেন নাই। তুমি কি দেখেছো? ওসমান বলে, এখন তো আমি দেখলাম। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, কি দেখলা ওসমান? আপনি অনেকক্ষণ পর্যন্ত আকাশের দিকে তাকিয়েছিলেন বহুক্ষণ, এরপরে আবার দৃষ্টিশক্তি নামিয়েছেন, আবার ডান দিক দিয়ে ফিরে গেলেন, কার সঙ্গে যেন কথাবার্তা বললেন, আবার আকাশের দিকে দৃষ্টিশক্তি নিয়ে গেলেন, অনেকক্ষণ পরে এখন আপনার নরমাল হইলেন। ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, কতবার আমি আপনার দরবারে এসেছি, কোনদিন এই সমস্ত কাণ্ড দেখি নাই, আজকে দেখলাম, আপনি একটু ব্যাখ্যা দিবেন কিনা, এইগুলা কি হইল? আল্লাহ নবী বলেন, ওসমান দেখেই যখন বলছো, আমি তোমাকে বলতে চাই রে ওসমান, কিছুক্ষণ পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে পাঠাইছিলেন আমার কাছে। সুবহানাল্লাহ। এই ফেরেশতার আগমনের সময় আমি আকাশের দিকে তাকিয়েছিলাম, অনেকক্ষণ পরে ফেরেশতা নামিয়ে আমার পাশে এসেছেন, যেই পাশে বসছেন আমি সেই দিকে ফিরিয়ে বসছি আদবের সাথে। এরপরে ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে আমাকে কোরআনে কারীমের একটি আয়াত দিলেন, আয়াতটা আমি শুনলাম আর মুখস্থ করলাম। বলেন সুবহানাল্লাহ। আবার যখন আয়াতটা দিয়ে নাজিল করে ফেরেশতা চলে যাচ্ছিলেন, আবার আমি ফেরেশতার পিছন দিকে তাকিয়েছিলাম, এই জন্য আবার উপরে আকাশের দিকে নজর দিয়েছি। এখন নরমাল অবস্থা, আমি তোমার সঙ্গে কথা বলছি। ওসমান বলেন, আর রাসূল রাব্বি, আল্লাহর পক্ষ থেকে দূত এসেছিল, ফেরেশতা এসেছিল? কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাম, জি, আল্লাহর পক্ষ থেকে দূত এসেছিল। তখন ওসমান বলে, ইয়া নবী আল্লাহ, আজকে বলতে হবে রব্বে করিম ফেরেশতা পাঠাই আপনাকে এই আয়াতে কি বলেছে, জানতে চান নাকি আপনারা? তখন নবী আসলাম বললেন, এখনই যে আয়াত নাজিল হয়েছে সে আয়াতটা হলো ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। বুঝে আসছে কিনা? আয়াত নম্বর কত? কোন সূরা? নাহল। বন্ধুরা, আজকে আয়াতটা বুঝার আমাদের এই মুহূর্তে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই জরুরি হয়েছে।
কিন্তু ইলমি কথা বললে, তাফসীর থেকে কিছু কথা বললে অনেকে মজা লাগে না। মজা না লাগলেও কলবে ঢুকাইতে হবে। মজবুত করে বসেন, আমি অল্প সময় বিষয়টা বুঝাই। ওমর ইবনে আব্দুল আজিজ খলিফাতুল মুসলিমিন, চার খলিফা আবু বকর, ওমর, ওসমান, আলীর পরে পঞ্চম খলিফা ইসলামের ইতিহাসে ওমর ইবনে আব্দুল আজিজ। 99 হিজরিতে তিনি খলিফাতুল মুসলিমিন হয়েছেন বনু উমাইয়া। 101 হিজরিতে তার ইন্তেকাল হয়েছে। মাত্র 2 বছর কয়েক মাস দুনিয়াতে ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন এই জমিনের ভিতরে ইনসাফ সুবিচার প্রতিষ্ঠা করেছে, সকল জুলুম অন্যায় সমস্ত দুর্নীতি সব উৎখাত করে এই জমিনকে জান্নাতের জমিন বানিয়েছিলেন, ঠিক ওমর ইবনে আব্দুল আজিজ নানার মতো তিনিও এই অবস্থায় করেছিলেন। এই জন্য তিনি বলছেন, খুতবা যখন দিবা ইমামরা, সূরা নাহালের 90 নম্বর আয়াতটা আজ থেকে আমার নির্দেশ, সব সময় খুতবা এই আয়াতটা পড়া হবে, যাতে ইমাম সাহেব মুসল্লিদেরকে এই আয়াত শোনাইয়া তার মর্ম ব্যাখ্যা দেন। এই জন্য আমরা জুমার খুতবার মধ্যে অনেক আয়াতটা শুনি কি শুনি না? জানেন কি জুমার মধ্যে এই আয়াতটা কে লাগাইছে? বলেন না কে? ওমর ইবনে আব্দুল আজিজ। সুবহানাল্লাহ। উলামা একরাম লিখেছেন তাফসীরের মধ্যে, আল্লাহ পাক 30 পারা কোরআন কোন কারণে নাজিল না করে শুধু এই আয়াতটি নাজিল করে দিতেন, এই একটি আয়াত সারা বিশ্বের মানব জাতির হেদায়েত কল্যাণের জন্য যথেষ্ট ছিল। এই আয়াতে 6টা কথা আছে। কয়টা? এই 6টা কথা, 3টা কথা করণীয়, 3টা কাজ বর্জনীয়। যদি পৃথিবীর কোন মানব সন্তান এই 3টা কাজ অর্জন করে, 3 কাজ বর্জন করে, তাইলে রাষ্ট্রপ্রধান যদি এই আয়াত উপর আমল করে, সে রাষ্ট্রসা হবে ইনসাফের রাষ্ট্র, বৈষম্য বিরোধী রাষ্ট্র, আদলের রাষ্ট্র, সুবিচারের রাষ্ট্র। জুলুম চলে যাবে, অন্যায় চলে যাবে, কারো হক কেউ মারি খাইতে পারবে না, কোন দুর্বল মানুষের সম্পদ কেউ সবল শক্তিশালী কেউ ভক্ষণ করতে পারবে না, কোন নিরীহ মানুষকে রাস্তায় ধরে গুলি মারে হত্যা করতে পারবে না। ইনসাফ আর ইনসাফ কায়েম হবে।
যদি এই আয়াতটি আমল করে প্রধানমন্ত্রী, দেশ হবে এরকম, প্রেসিডেন্ট, দেশ হবে এরকম, কোন পার্টির লিডার যদি এই আয়াতের 6টা বস্তুর উপরে আমল করে, 3টা গ্রহণ করে 3টা ছাড়ে, তাহলে ওই দলটা হবে সত্যিকার আল্লাহওয়ালাদের দল। যদি এই আয়াতটি আমল করে কোন প্রতিষ্ঠানের প্রধান আমল করে আর এই আয়াত অনুযায়ী তার প্রতিষ্ঠান চালায়, সেই প্রতিষ্ঠানে দুর্নীতি থাকবে না, চুরি থাকবে না, অন্যায় থাকবে না, সেই প্রতিষ্ঠানটা হবে আদল আর ইনসাফ ভিত্তিক প্রতিষ্ঠান। যদি এই আয়াতটি কোন স্বামী, পরিবারের কর্তা যিনি, তিনি আমল করেন, পরিবারের সদস্যের ভিতরে কোন হক পাওনা নিয়ে কোনো গ্যাঞ্জাম হবে না, সুষ্ঠু বন্টন হবে, পরিবারটা হবে ইনসাফ ভিত্তিক পরিবার। যেই সমাজের নেতা এই আয়াতের উপরে আমল করবে, সমাজটা হবে ইনসাফের সমাজ, কারো অধিকার নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না। মুফাসসিরিন কেরামের এই বক্তব্য, কি আছে এমন জাদু এই আয়াতের মধ্যে, এবার সামান্য সামান্য শুনেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি। হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ, আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, আদেশ। আল্লাহ যখন আদেশ দেন, নির্দেশ দেন কোরআন শরীফে, এটা হয় ফরজ। কি হয়? না মুস্তাহাব? ইন্নাল্লাহা ইয়া'মুরু, কিসের নির্দেশ আল্লাহ? বিল আদলি, তুমি নিজে আদল ইনসাফওয়ালা হও, তুমি মানুষের সঙ্গে ইনসাফ সুবিচারের মুআমালা করো। আদল কাকে বলে? আদলের বহু ব্যাখ্যা, তার মধ্যে একটা ব্যাখ্যা হইল পৃথিবীতে প্রত্যেকটা মানুষ অনেক লোকের দায়িত্ব কাঁধের মধ্যে নিয়ে জন্মগ্রহণ করে, একে অপরের কাছে পায় হক অধিকার। প্রত্যেক মানুষের অধিকার যথার্থভাবে আদায় করার নাম হলো ইনসাফ করা। রাষ্ট্রপ্রধান ইনসাফ করবে, ওই দেশের প্রত্যেকটি জনগণ, প্রত্যেকটি লোকের সঙ্গে তাদের পাওনা ঠিক ঠিক মতো রাষ্ট্রপ্রধান আদায় করবে। স্বামী স্ত্রীর হক আদায় করবে, পিতামাতা সন্তানের হক আদায় করবে, সমাজের নেতা সমাজের লোকজন গরিবের হক, ধনীর হক, প্রত্যেক লোকের হক আদায় করবে, পাওনা সুষ্ঠুভাবে দিবে এবং দলের নেতা তার দলের লোকদের অধিকার ঠিক মতো দিবে।
এক কথায় মানব জাতির জীবনের প্রত্যেকটি সেক্টরে সেক্টরে যদি প্রত্যেকের হক সঠিকভাবে আদায় করা হয়, তার নাম ইনসাফ আর আদল। এই আদল ইনসাফ কায়েম করার জন্যে আল্লাহ পাক এই আয়াতে নির্দেশ দিয়েছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ার মধ্যে এসেছিলেন এই আদল আর ইনসাফ কায়েম করার জন্যে। কথা ঠিক না বেঠিক বলে? আমি জিজ্ঞাসা করতে চাই, আমাদের নবীর বেশ কয়েকটা মিশন ছিল, তার মধ্যে সবার আগে একটা মিশন ছিল ইনসাফ, আদল ভিত্তিক রাষ্ট্র, ইনসাফ ভিত্তিক পরিবার, ইনসাফ ভিত্তিক সমাজ, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, ইনসাফ ভিত্তিক প্রতিষ্ঠান। যে কোনো বিষয়ে সুবিচার হবে, অবিচার করতে পারবে না, জুলুম করতে পারবে না, আদল করতে হবে। আল্লাহু আকবার। আমার আল্লাহ ছিলেন আদেল, আদল করনেওয়ালা। ময়দানে হাসরে আল্লাহ বলবেন, লা যুলমাল ইয়াউম, কোনো অত্যাচার, কোনো কারো হক আজকে নষ্ট করা হবে না। যে যাহা আমল করেছ এক বিন্দু হইলে মিসকালু জাররাতিন, সেটাও আমি আল্লাহ তোমার আমলনামায় উঠাই দেব। আমার নবী বলছেন, আমি আদেল ইনসাফ। আমার সুবিচারের কথা এক বুখারীর হাদিসের মধ্যে আছে, ইল্লাম আদেল ফামাই আদেল, আমি মুহাম্মদ রসুলের রক্ত মাংসে ইনসাফ, এই ইনসাফ আমি না করলে পৃথিবীতে আর কেউ ইনসাফ করতে পারবে না। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমতের মাল সম্পদ নিয়ে বসছেন, মুজাহিদিনদেরকে বন্টন করতেছেন। ফ্রিভাবে বসে নবীজির হাতে ছোট একটা ব্যাগ ছিল, ছোট এক ধরনের, এই ব্যাগ নিয়ে এমনি হাতে কথাবার্তা বলতেছিলেন। পাশে একজন সাহাবী ছিল একটা কাপড় নিয়ে, এই কাপড়টা এক কাপড় এক চাদরে যখন শরীর ডাকে তখন এদিক সেদিক খোলা থাকে না, এই খোলা বসে আছে নবীজির সামনে। কেমনে কেমনে নবীজির হাতের লাঠির মাথাইটা ওই সাহাবীর এখানে পেটের মধ্যে লাগছে, গুঁতা লাগছে। গুঁতাটা একটু জোরে লাগছে, নবীজির অজান্তে লাগছে। সাহাবী উহু করে উঠছে। আল্লাহর নবী বলেন, সাহাবী কি হয়েছে? কই ইয়া রাসূলুল্লাহ, আমি তো ব্যথা পাইছি। ইন্না লিল্লাহ, আমি ব্যথা দিছি তোমাকে। আমি নবী তো দুনিয়ার মধ্যে কোন মানুষের দাবি নিয়ে আল্লাহর কাছে আমি দণ্ডমান হব না। তুমি ব্যথা দিয়া থাকো, আমি তো অন্যায় করেছি তোমার প্রতি, আমি তো আদেল ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য এসেছি, তোমাকে কেমন আমি কষ্ট দিলাম, সর্বনাশ। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাইলে এখন তার প্রতিকার কি? প্রতিকার হইল তুমি আমাকে প্রতিশোধ নিয়ে নাও।
দুনিয়াতে প্রতিশোধ নেওয়া, আল্লাহ যেন আমার না ধরে। তখন সাহাবী বললেন, প্রতিশোধ কেমনে? এবং রসুল বলেন, যে ব্যাত দিয়ে আমি গুথা মারছি এই ব্যাতটা হাতে লও, তুমি আমার পাশে আসো, আসিয়া যেইভাবে আমি রসুলের হাতে গুথা খাইছো ওইভাবে তুমি আমার গায়ে শরীরে একটা গুথা মারো সমান সমান, যাতে সব ইনসাফ প্রতিষ্ঠা হয়ে যায়, আল্লাহ পাক তোমাকে না ধরে আর আমাকে না ধরে। সুবহানাল্লাহ। রসুল এই সাহাবী উদ্দেশ্য আরেকটা ছিল, তাড়াতাড়ি গিয়ে বেত নিয়ে নিছে। সমস্ত সাহাবা পেরেশান, ইন্না লিল্লাহ, রসুল ইসলামের থেকে যদি দেখে প্রতিশোধ নেয় তার ঠিকানা কোন জায়গায় হবে আল্লাহ জানে, এই পাগল নাকি করে কি। কিন্তু বেত নিয়ে রসুলের সামনে গেছে, যাকে ইয়া রাসূলুল্লাহ প্রতিশোধ নিতে চাইলাম কিন্তু হবে না। নবীজি বলেন, কেন হবে না? আপনি যখন গুতা মারছিলেন আমার শরীরে কাপড় ছিল না, আপনার চাদর পরিধান করিয়াছেন, উপরে মারলে তো সমান সমান হবে না, এটা খুলতে হবে। সঙ্গে সঙ্গে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজের চাদর মোবারককে খুলে দিয়েছেন। যখন শরীর থেকে চাদর পড়ে গেছে, নুরানি এই চেহারা জকজক জকজক করতেছে। এই সাহাবী বেতে উড়াল মারিয়ে ফেলে দিয়া জড়াই ধরে নবী আলাইহিস সালামকে বুকের মধ্যে ধরিয়া চুম্বন করা শুরু করছে। চুম্বন করতে করতে রসুলের মোহরে নবুয়ত ছিল পিঠের মধ্যে, খতমে নবুয়ত, মোহরে নবুয়ত, এটার মধ্যে চুম দিছে। এবার রসুল জিজ্ঞাসা করে, তুমি কি করলা? হুজুর, আমার প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্য না, এটাই উদ্দেশ্য ছিল। বহুদিন থেকে চাইছি একটু বুকের সঙ্গে বাজাইতাম আপনার শরীরকে, পারি নাই, আজকে পারলাম। বুকের সঙ্গে বাজাইলা, আবার এখানে চুম্বন দিলা? হ্যাঁ, চুম্বন দিয়েছি মোহরে নবুয়তকে মহাব্বতে। রসুল বলছেন, আমার মোহরের নবুয়তকে যে একবার চুম্বন করতে পেরেছে আল্লাহ পাক তার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছে। আমার ভাইরা, কেমন ছিলেন বিশ্ব নবী? সামান্য একটা ঘটনা আপনার সামনে পেশ করলাম। রসুলের 23 বছর জীবনে কোনোদিন কোনো জুলুম অত্যাচার রসুলের থেকে হয় নাই। 23 বছর কেন, জন্মলগ্ন থেকে 40 বছর নবুয়ত প্রাপ্তি পর্যন্ত কোন একটা ভুল অন্যায় কথা আমার নবী বলেন নাই। এই জন্য সাফা পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে নবী চ্যালেঞ্জ করতে পেরেছেন, ইন্নী মাকাস্তু ফীকুম উমরা হাল ওয়াজাদতুমুনি সাদিকান আও কাযিবা ক্বালু মা জাররাবনা আলাইকা কাযিবা قال النبي صلى الله عليه وسلم يا أيها الناس قولوا لا إله إلا الله تفلحوا।
ঐতিহাসিকগণ লিখেছেন, পৃথিবীর ইতিহাসে সেকেন্ড কোন মানুষ পাবেন না যেই ব্যক্তি জাতির সামনে আসিয়া বলবে, আমার ছোট্ট শিশুকাল থেকে নিয়ে এই বয়স পর্যন্ত তোমার ঘরে, তোমার গ্রামে, তোমার গলিতে আমার জীবন যাপন হয়েছে, জীবনে কোনোদিন আমি কোনো অন্যায় করি নাই, আমার জীবনটা ফুলের মতো পবিত্র। যদি কেউ থাকো একজন হাত উঠাইয়া বলো আমি কোনো অন্যায় করেছি। এইভাবে চ্যালেঞ্জ দেওয়ার কোনো ক্ষমতা, হিম্মত, সাহস দুনিয়ার কারো নাই। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, হে আরব লোকরা, আমি আব্দুল্লাহ ছেলে মুহাম্মদ, আমি 40 বছর তোমাদের সামনে অতিবাহিত করেছি, 40 বছরের লাইফ হিস্টোরি এই তোমার সামনে রাখলাম, চ্যালেঞ্জ করলাম, যদি এই 40 বছরের মধ্যে সামান্য কোনো ভুল পেয়েছ আমাকে বলো, মুখ বন্ধ হয়ে যাবে। যদি বলো আমার জীবন পবিত্র, সাদিকুল আমিন, সত্যবাদী আমানতদার, তাহলে আমি গুরুত্বপূর্ণ কথা বলবো। তারা বললেন তুমি সাদিকুল আমিন, তোমার মধ্যে জীবন কোনো ভুল দেখি নাই। তখন রসুল দাওয়াত দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। তৌহিদের আওয়াজ দিলেন। এই দাওয়াত সাফা পাহাড়ে দিয়েছিলেন, কিন্তু সেই মক্কায় থাকে নাই। এই আওয়াজ তামাম পৃথিবীর আনাচ কানাচে চলে গেছে। আজ বাংলাদেশেও লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের আওয়াজ লাগে না, ওয়ালা আসে না নাই? অতএব নবীর উম্মতে লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ দিবে, কথা সত্য না মিথ্যা? লা শারকিয়া ওয়ালা গারবিয়া, ইসলামিয়া ইসলামিয়া। আমরা বাম বুঝি না, রাম বুঝি না, আমরা আব্রাহাম লিঙ্কন বুঝি না, মাও সেতুং বুঝি না, আগস্টাইন বুঝি না, লেনিন বুঝি না। আমরা একজনকে মানি, তিনি আমার আল্লাহ, আর তার রসুলকে মানি, তিনি আমার আইডল, আল্লাহর নবী আমার আইডল, আইকন, আল্লাহ আমার মাবুদ। এই হবে মুসলমানি জীবন। প্রত্যেক মুসলমান আল্লাহ রসুলের বিধান অনুযায়ী আমল করা, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, রাজনৈতিক জীবনে, নির্বাচনী জীবনে, সর্বক্ষেত্রে এটাই মুসলমানের দায়িত্ব। দায়িত্ব এর বাইরে যাওয়া মুসলমানের জন্য জায়েজ না। কথা ঠিক না বেঠিক বলে? কই যাও মুসলমান, যাও কই? যাওয়ার রাস্তা নাই।
আমরা একদিকে যাব, লা ইলাহা। তাই বলছি, পীর সাহেব হুজুর ইঙ্গিত দিয়ে গেছেন, আমরা আজকে এই মাহফিলে দোয়া করে আল্লাহ এমন একটা রাষ্ট্র কায়েম করে দেন যে রাষ্ট্রের পরিচালক যারা হবেন তারা ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, ইনসাফ প্রতিষ্ঠা করবে, ওয়াল ইহসান, মানুষের প্রতি দয়া করবে, মায়া করবে, সম্মান করবে, হিংসা রাখবে না, বিদ্বেষ রাখবে না, ঝগড়া করবে না, মারামারি করবে না, কাটাকাটি করবে না, দুর্নীতি করবে না। ইনসাফ ভিত্তিক সমাজ, হৃদয়বান সমাজ হবে। ওয়া ইতাইযিল কুরবা, প্রত্যেকটি আত্মীয় স্বজনের আত্মীয়তার বন্ধন অটুট থাকবে, কোনো আত্মীয়তার বন্ধনকে ভঙ্গ করা যাবে না। এই তিনটা কাজ করণীয় আর তিনটা বর্জনীয়। ওয়ায়ানহা আনিল ফাহশা, অশ্লীল কাজ মুসলমান কোনোদিন করতে পারে না। ওয়াল মুনকার, মুনকার অন্যায় গুনাহ মুসলমান করতে পারে না, করলে তওবা করবে। 3 নম্বর ওয়াল বাগি, জুলুম অত্যাচার ব্যভিচার করতে পারবে না, ইনসাফ করতে হবে। তিন কাজ বর্জন করো, তিন কাজ অর্জন করো। আল্লাহ পাকের বিধান সূরা নাহাল আয়াত নম্বর 90। এই 3-6টা কাজ যদি আমরা আমাদের সমাজে বাস্তবায়ন করতে পারতাম, এই দুনিয়াটা জান্নাতের জীবন হয়ে যেত। ঠিক না বেঠিক বলেন?